নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম oats বেসনের চিলা। অত্যন্ত হেলদি এই রেসিপিটি কি করে করলাম চলুন দেরি না করে দেখিয়ে দিই। তাহলে চলুন শুরু করি। আমি নিয়ে নিলাম দেড় কাপ ওটস্। এবারে এটা আমি গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। নিয়ে নিলাম দেড় কাপ বেসন। একটা বড় বাটির মধ্যে দিয়ে দিলাম এই গুঁড়ো করে রাখা ওটস্, আর দিয়ে দিচ্ছি বেসন। এবারে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা একটু ঘন হয়েছে, আর একটু জল আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হবে, না তো খুব ঘন না একেবারে জলের মতো। এবারে একটা প্লেট দিয়ে ঢেকে আমি প্রায় পনেরো মিনিট রেখে দিচ্ছি। দু চা চামচ ধনে পাতা কুচোনো, একটা বড় সাইজের গাজরের অর্ধেকটা কোড়ানো, একটা মাঝারি সাইজের ডিসিটেড টমেটো কুচোনো, চারটে কুচোনো কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের কুচোনো পেঁয়াজ, সানফ্লাওয়ার অয়েল প্রয়োজন মতো, আর একটা বড় সাইজের হাফ পোর্শন ক্যাপসিকাম ছোট করে কাটা। পনেরো মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা আমি খুললাম। দেখো একটু ঘন হয়েছে, ওটসটা অনেকটা জল অ্যাবজর্ব করে নিয়েছে। আর একটু জল আমি দেবো, সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এটা ফ্লোয়িং কনসিস্টেন্সি হবে, ব্যাস ঠিক এই রকম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ আদা বাটা, কোড়ানো গাজর, কুচনো পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি কুচনো ক্যাপসিকাম। এবারে দিয়ে দিলাম কুচনো ডিসিটেড টমেটো, কুচনো ধনে পাতা, আর দিয়ে দিলাম কুচনো কাঁচা লঙ্কা। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে এটা মিশিয়ে নিলাম। কনসিস্টেন্সিটা দেখো ঠিক এই রকম হবে। গ্যাস অন করে একটা প্যান আমি গরম করে নিচ্ছি। দিয়ে দিলাম প্রায় থ্রি ফোর চামচ সানফ্লাওয়ার অয়েল। দিয়ে ছুলনা দিয়ে একটু গ্রেস করে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি আমি দু হাতা ব্যাটার।
হাতার পেছনটা দিয়েই একটা রাউন্ড শেপ আমি করে নিলাম। আস্তে আস্তে এটা ছড়িয়ে দিলাম। ফ্লেমটা থাকবে লো টু মিডিয়ামে। এইবারে এটা ঢেকে প্রায় তিন মিনিট মতো আমি রেখে দেবো। প্রায় তিন মিনিট হয়ে গেল, ওপর পোর্শনটা জমে গেছে। দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ তেল, সানফ্লাওয়ার অয়েল দিয়ে এটা আমি উল্টে দিচ্ছি। নিচ পোর্শনটা গোল্ডেন ব্রাউন হয়ে গেলে আরও একবার উল্টে দেবো। আরও তিন মিনিট হয়ে গেল, উল্টে দিচ্ছি। দেখো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে নিচ পোর্শনটা। এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নিলাম। আরও একটা দেখিয়ে দিচ্ছি। এইবারে তেলটা একটু কম লাগবে, দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ তেল। যে কোনো রিফাইন্ড তেল দিলেই হবে। আর যতবার ব্যাটারটা দেবে ততবার কিন্তু একটু নেড়ে নেবে। আবারও বলে দিই, এই ওপর থেকে তেল দেওয়াটা কিন্তু টোটালি অপশনাল। যাদের রেস্ট্রিকশন আছে তারা দেবে না। হ্যাঁ, দিলে খেতে একটু বেশি ভালো লাগে। দেখো এটারও নিচ পোর্শনটা কেমন গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এইবারে এটা একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। এইভাবেই আমি সবগুলো ভেজে নেব। তাহলে বন্ধুরা তৈরি আমার ওটস বেসনের চিলা। এর মধ্যে বিভিন্ন রকমের সবজি দেওয়া যায়, red bell pepper, yellow bell pepper, beans, যার যেমন সবজি পছন্দ সে তেমনই দিতে পারে। আর এটা আরেকটু পাতলাও করা যায়, তাহলে আরেকটু পাতলা হবে। আর আমি যে মাপে করেছি এই মাপে এই থিকনেসে করলে যে ব্যাটারটা নিয়েছিলাম তাতে ছটা চিলা হবে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আর একটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।